হ্যালো বন্ধুরা, welcome back to my channel Style with Mampi. এখন রাত সাড়ে বারোটার কাছে বেজে গেছে। আমরা এখন Packing করছি যে কালকে Digha বেরোবো, তাই অরূপ এখানে সমস্ত জামা কাপড় গোছাচ্ছে। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করি আমরা কি কি নিয়ে যাচ্ছি। আমার এই কট সেটটা আমি মিশো থেকে কিনেছিলাম, এটা তো আমার ভীষণ পছন্দের। যাই হোক, আমি এটা ওখানে গিয়ে পরবো বলে ভীষণ এক্সাইটেড। এই Dress টা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা আমার খুব পছন্দের। এই শার্টটা আমি বিশাল থেকে কিনেছি, সাথে এই প্যান্টটা আমার আগের ছিল, এটা আমার বরের প্যান্ট, আমি আপাতত নিয়ে নিয়েছি এটা। এখন চারিদিকে বাড়িঘরের যে অবস্থা হয়ে রয়েছে তোমরা সেটাকে একটু ইগনোর করে নিও। চারিদিকে এরকম জানোই তো ঘুরতে গেলে কি অবস্থা হয়ে থাকে।
আর আমি গোছাচ্ছি আর মাম্পি ফাঁকি মারছে বসে বসে, কাজের বেলায় নেই।
না না, আমি জামা কাপড় বের করে দিচ্ছি তো।
হ্যাঁ,
সানফ্লাওয়ার Dress টা কেমন লাগছে অবশ্যই জানিও। আর এটার ব্যাক সাইডটা দেখো কি সুন্দর, এটাও তো আমার ভীষণ পছন্দের, কিন্তু এটা পরে আমি কমফোর্টেবল ফিল করবো কিনা আমি সেটাই ভাবছি। আরেকটা ওয়ান পিস নিয়ে নিয়েছি, এটার কালারটা দেখো কি দারুণ, ঠিক ইয়েলোও না আবার ঠিক ক্রিম কালারও না।
যাওয়া তো একদিন, আর একটার পর একটা Dress দিয়েই চলেছে আর আমি গুছিয়েই চলেছি।
তা মেয়েরা Dress বেলায় বেলায় চেঞ্জ করবে তাই না?
মাম্পির একশো আট নাম জপার একটা ঝোলা, ঝোলার মধ্যে একদম মুক্তের মালা আছে।
এই যে আরেকটা হোয়াইট কালারের বাটারফ্লাই টপ, এটা স্নান করার জন্য কিনেছি আমি। এটার সঙ্গে যে টপটা রয়েছে ওটা দেখাও, ওই যে ওটা স্কাই ব্লু কালারের, ওটা সব ফুল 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 বিচ ভাইবস। এই যে কিউট সা হোয়াইট ক্রপ টপ,
এটা ব্লাউজ।
এটা ব্লাউজ, তাই তো জানে না ফানে না কিছু।
হ্যাঁ,
এই যে এই জামা কাপড়গুলো সব আমার, এগুলো আমারগুলো মোটামুটি গোছানো হয়ে গেছে, এবার অল্পের গুলো গোছানো হবে। এই গেঞ্জিটা তো আমি পরেও নিয়েছি একদিন কেনার সাথে সাথে।
আমার গেঞ্জি নিজের গুলো এতগুলো নেওয়া হয়নি, আমার আমারটা বলেছে পরে।
এই ইয়েলো গেঞ্জিটা আমার খুব পছন্দ হয়েছিল, এটা আমি ওকে পছন্দ করে কিনে দিয়েছি। যে এখানে অনেকগুলো জিন্স রয়েছে, এই জিন্সগুলো ভাঁজ করে নিয়ে নিচ্ছে। ছেলেদের আর কি জামা কাপড়, হলেই হলো।
দুটো দুটো গেঞ্জি আর দুটো হাফ প্যান্ট। হ্যাঁ, আর কি লাগে? Digha তে ঘুরতে গেলে আবার জামা কাপড় নিতে হয়, হাফ প্যান্ট পরেই সারাদিন কেটে দেবে।
বহুদিন পরে ট্রলিটা বের করা হলো, এটা আমার বিয়ের ট্রলি। এটা পরিষ্কার আছে, মুছে নিতে হবে। এই যে ক্যামেরা স্ট্যান্ড প্রত্যেকবার বয়ে বয়ে আমি আমার বরকে দিয়ে নিয়ে যাওয়াই, কিন্তু কোনোদিন সেটা কোনো কাজে লাগাই না। ক্যামেরাটা চার্জ দিয়েছো?
না,
ওখানে গিয়ে দিলেই হবে। আচ্ছা, ড্রায়ারটা নিয়ে নিলাম। হেয়ার ড্রায়ার সমুদ্রে গেলে খুব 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 প্রয়োজন। আর এতে তিল মাত্র জায়গা নেই কিচ্ছু নেওয়ার। আরো আরেকটা ব্যাগ করতে হবে। রাত হয়ে যাওয়ার জন্য পুরো Packing টা কমপ্লিট করতে পারিনি, আর বাদ বাকি যে সমস্ত সাজের জিনিস গোছানোর ছিল সেগুলো এখন গোছাবো। এই দেখো আমি ঠিক কত জিনিস নিয়েছি, এর মধ্যে কি কি আছে সমস্ত কিছু একটা একটা করে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বোটা দেখো কি কিউট, পুরো আমার মতো।
হুম এই যে মাম্পি চুল কিনে এনেছে, ক্লাউন সাজবে Digha র বিচে। যদি টাকা পয়সার অভাব পড়ে গিয়ে তাহলে ক্লাউন সেজে এটা দিয়ে কিছু টাকা উপার্জন করে ফেলতে পারবে। ছাপড়ি হবে, দিন দিন ছাপড়ি হচ্ছে।
ক্লিপগুলো দেখো কি কিউট, আমার তো এখনই পরতে ইচ্ছা করছে একটা।
হুম
এটা আমি স্পেশালি অর্ডার দিয়ে বানিয়েছি।
বিরাট ব্যাপার। Digha তুমি যাচ্ছ।
এই যে কিউট ক্যাপটা, বিচে কড়ির জিনিস খুব ভালো লাগে, তার জন্য এই কড়ির এই ব্রেসলেটটা নিয়েছি। এই হারটা দেখো কি কিউট, এই যে ক্লিপগুলো দেখো,
হুম
এই যে আরেকজন,
হুম।
এই যে এই হারটা আগের বছর আমি Digha থেকেই কিনেছিলাম।
আর এবারে গিয়ে পড়বে।
হ্যাঁ, আর বাদবাকি যে জিনিসগুলো না হলেই নয় সেগুলো নিয়ে নিয়েছি। এখানে আছে shampoo, conditioner, rose water, body wash, scrub, আর সাথে আছে foundation, nail polish, perfume, watch, lipstick, মেকআপের জিনিস, মেকআপ রিমুভার, আরও আরও অনেক কিছু যা যা লাগে। যাই হোক সমস্ত কিছু অবশেষে আমি গুছিয়ে উঠতে পেরে, যাই হোক যতটা গোছগাছ করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর পরবর্তী Digha তে কি কি করলাম সেটাও পরের ভিডিওতে আসবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে।
হুম।